ওই দিকটা দেখো কি সুন্দর, চারিদিকে সবুজে সবুজ। একে দাও,
জল আর রে শীত পড়ে নাকি রে?
এই দেখো, এখন দেখো ধান খেতে জল।
সকালবেলা হোক কিংবা বিকেলবেলা, গ্রামের এই সুন্দর পরিবেশ দেখে একদম মনটা মুগ্ধ হয়ে যায়। তাই ছুটে চলে আসলাম এই ধান ক্ষেতের সবুজ দৃশ্য দেখতে একদম কাছ থেকে। তো এখানে দেখো মা, জেঠিমা, বাবা, দাদা সবাই মিলে পাট শাক ঘন হয়েছে, তো সেটাই তুলছে আর কি। আর এই পাট শাকগুলো কিন্তু খাওয়া যাবে না, এগুলো দেশি না, এগুলো হচ্ছে বড় বড় হয়ে যে পাট হয় ওই পাট শাকগুলো। আর যেগুলো দেশি হয় ওগুলো খেতে ভালো লাগে, এগুলো খেলে তিতে লাগে। আমি এসে দেখি ও বসে আছে ওই পাট ক্ষেতের মাঝখানে। তারপর আমিও এসে ওর সাথে বসে বসে অনেকক্ষণ ধরে আড্ডা দিলাম। এখন লেগে যাচ্ছে সন্ধ্যা। ওকে বললাম আজকে খুব ভুট্টা খেতে ইচ্ছে করছে, জেঠিমাদের ক্ষেত থেকে দুইটা ভুট্টা নিয়ে আসো, ভেজে খাবো। তো ওই যে আমার কথা শুনে দুটো ভুট্টা নিয়ে আসলো। আর কি বলতো, এই ভুট্টাগুলো এখনও অনেকটাই নরম আছে, তো এখন ভাজা করে খেতে খুব ভালো লাগে। পোড়া খেলেও ভালো লাগে, তবে পোড়ার থেকে আমার বেশি ভাজাটাই ভালো লাগে। আর আর কিছুদিন পর হলে পরে আবার খেতে ভালো লাগবে না, তখন অনেকটাই শক্ত হয়ে যাবে। আমার মনে আছে দিল্লিতে বিকেলবেলা দুজনে রাস্তা হাঁটতে হাঁটতে ভুট্টা খেয়েছিলাম। একটা ভুট্টারে প্রচুর দাম, হয়তো কুড়ি টাকা। তবুও কি বলতো, ভুট্টাটা পুড়বে, কয়লার মধ্যে পুড়ে ওখানে হচ্ছে লবণ লেবু মেখে দিবে, বেশ ভালো লাগে অবশ্য খেতে। তো চলো ও ভুট্টাগুলো বাড়ি নিয়ে এসে ও আমাকে ভুট্টাগুলো ছড়িয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে রেডি করতেছি সব কিছু, মানে ভাজবো আর কি ভুট্টাগুলো। কড়াইটা ধুয়ে ঠুয়ে নিয়ে আসলাম। এই সন্ধ্যাবেলাটা ভুট্টা ভেজে তিনজনে মিলে বসে বসে অনেক আনন্দ করতে করতে খাবো।
আঙ্গুল দিয়ে না,
না, একটা ইয়ে হয়ে থাকে, একটা লাইন দিবে, এরকম একটা ইয়ে থাকে, শুলির মতো থাকে, এরকম এখানে দিবে, একটা লাইন খুলে এলো, তারপর একটা দিবে, আরেকটা লাইন খুলে এলো, তারপর হাত দিয়ে এরকম এরকম করে, নাহলে এদিকে দুটি লাইন, একটা লাইন খোলা, না না এদিকে ইয়ে একটা লাইন খুললে, একটা লাইন খুললে, এদিকে এদিকে এদিকে, মানে কয়টা করে বাদ দিয়ে একটা একটা লাইন খুলে, তারপরে এরকম করবো, দেখো এরকম করে এক করে ধরে দেবে।
হ্যাঁ হাত দিয়ে এরকম করলেই হয়ে যায় তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। আজকে সারাদিনে কোনো কিছু শ্যুট করা হয়নি। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা অনেক অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসা আশীর্বাদ। তো হচ্ছে জেঠিমাদের ওখান থেকে দুটো ভুট্টা নিয়ে এসেছে খাবো বলে, আর ভুট্টাগুলো এখন কচি কচি আছে, তো এখন একটু ভাজা করে খেলে পরে ভালো লাগে, আর পোড়া করেও ভালো লাগে। কিন্তু এখন একটু একটু পরে যখন মানে কয়েকদিন পর যখন শক্ত শক্ত হবে তখন কিন্তু ভালো লাগবে না, ভাজা পোড়া কোনোটাই ভালো লাগবে না। তো চলো আমি এই যে জুয়ের পাপা হচ্ছে ভুট্টাগুলো ছড়িয়ে ছড়িয়ে দিল, আর আমি এখন ভাজা করে নেব।
এই যে এখানে ও ভুট্টাটা ছড়িয়ে দিয়েছে আমাকে, কড়াই বসিয়ে দিয়েছি। একটুখানি তেল দিয়ে নেব, তারপরে লবণ। চলো হালকা একটুখানি দিয়ে নিলাম তেল, আর দিয়ে দেবো লবণ।
এখন কাঁচা থাকতে যতটাই বা শক্ত আছে, ভাজার পর দেখবে কতটা নরম হয়ে যায় ভুট্টাটা। বিশেষ করে লবণ একটুখানি ছিটিয়ে দিলে আর এই তেলের মধ্যে একটুখানি ভাজলে পরে অনেকটা নরম হয়, খেতে যে এত স্বাদ লাগে। আর কয়েকদিন পরে যখন শক্ত হবে তখন আবার ভাজা করে ছাতু করলে বেশি ভালো লাগে। তো এই দেখো আমাদের ভুট্টা ভাজা হয়ে গিয়েছে, আর ভুট্টা ভাজাটা আমি নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। এখন কিন্তু প্রচণ্ড গরম, তাই মুখেও দেওয়া যাবে না, তো একটু ঠান্ডা হলে পরে আমরা খাবো। চলো এখন দুই বাপ বেটিকে ডাকি, ওরা দুজনেই রাস্তার ওইদিকে হাঁটাচলা করতেছে।
ওই একশো লোক। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তো না সরি, ভুট্টা ভাজা করে খেয়ে নিয়েছি। তো এখন একটুখানি চা বানিয়ে নিচ্ছি। আর এই যে দিদি এসেছে, তো গল্প করতেছি, মাইকে রেখে এসেছে, মাহি নাকি ঘুমিয়ে পড়েছে। পরে নাইটি নিচ্ছিল আগে কাপ্তানগুলো, কিন্তু ওই যে মাঝখানে ডুরিটা খুলে গেছিলো তো আর লাগাই নেই, পরে ছিঁড়ে ছিঁড়ে টেবিলের কভার বানিয়ে দিচ্ছি, ভালো লাগে।
ভুট্টা ভাজা খেয়ে এদিকে হচ্ছে চা বানিয়ে নিলাম সবার জন্য, দুধ চা। আর বিকেলবেলা দুধ নিয়ে এসেছিলো, তো দুধটা গরম করে জুইকে কিছুটা খাইয়ে দিয়েছে, আর জুইয়ের পাপার জন্য ছিল। প্রত্যেক দিন জুইকে খাওয়াই, আবার ওর জন্য রেখে দিই। তো ওখান থেকে একটুখানি দুধ নিয়ে চাটা বানিয়ে নিলাম। আর এই যে বাবা এখানে বাইরে বসে বসে টিভি দেখতেছে, আর হচ্ছে জুইকে কি কি লেখা শেখাচ্ছে, আর্ট শেখাচ্ছে।
শোনা সরো সরো গরম
বাবা কিন্তু খুব সুন্দর আর্ট করে, যেহেতু মিস্ত্রি মানুষ, মিস্ত্রি কাজও পারে আর খুব সুন্দর আর্টও পারে।
না না।
শুধু বাবা না, বাবা ওরা যে ভাই আছে, মানে সব ভাই এত সুন্দর আর্ট করে, খুব সুন্দর আর্ট করে।
ভাই ভাই চা নাও তো।
হ্যাঁ, আমার বলে বন্ধু হয়।
চা
হ্যাঁ
খালুং একবার।
নাও,
আচ্ছা না হোক।
ওই যে বোনকে দাও,
ও চা খাবো? খাবো না দেশে।
নিয়ে যাও।
জুইটা পাকা বুড়ি হয়েছে।
হ্যাঁ, সেই পাকা পাকা কথা বলে।
গুড ইভিনিং বন্ধুরা, কালকে এই সন্ধ্যাবেলা থেকে শুরু করেছিলাম, একটু টুকটাক ভিডিও করেছিলাম। আজকে সারাটা দিনে কিচ্ছু শেয়ার করা হয়নি। সকালবেলা জুইয়ের আজকে পরীক্ষা ছিল, তো তাড়াহুড়ো করে কাজকর্ম করে গিয়েছিলাম। তারপর আসার পর আর বইলই না, যে পরিমাণে গরম, ঘরে একটু ঘুমিয়েছি, শরীরটাই পুরো অসুস্থ হয়ে গেল, এত গরম, মানে ঘুমটাও শান্তি লাগে না। তো উঠে টুটে একটু চাংড়ার ওইদিকে আড্ডা দিয়ে আসলাম, ওইদিকে খুব সুন্দর হাওয়া। তো ওই যে দুধ নিয়ে এসেছে, এখন দুধটা গরম করে জুইসোনাকে খাওয়াবো। দুধ কলা ভাত, ডাক্তার বারণ করে দিয়েছিল কিছুদিন আগে ওর দুধ কলা সমস্ত কিছু, দুধ কলা ডিম। তো এখন যেহেতু কাশি নেই, তো আবার এই যে দুধটা ও খাচ্ছে, আর কলা দিয়েই ভাত দুধ মেখে খায় আর কি। তো চলো দুধটা গরম করে ওকে আগে খাওয়াই, তারপরে এই জল ঢল নিয়ে এসে রেখে দেই।
আমার মোট কথা হচ্ছে, আমার ভিডিও করতে হলে সকাল থেকে সারাদিন বাড়িতেই থাকি বা অন্য কোথাও গেলেও ভিডিও করতে পারবো, কিন্তু এই যে স্কুলে গিয়ে আমার স্কুলে জুইয়ের স্কুলে নিয়ে গেলে না সারাটা দিন চলে যায়, তখন এসে আর শরীরটা এত ক্লান্ত হয়, ভিডিও একদমই করতে ইচ্ছা করে না। ওখানে সারা মানে সেই নিয়ে যাও, তারপরে বসেই থাকো বাইরে, টাইমটা তো একদমই কাটে না, একদম বোরিং লাগে। কোথাও ঘুরতে গেলে হ্যাঁ ঠিক আছে তখন ভিডিও করব, কিন্তু তারপরে এরকম করে আমার ভিডিও হয়ই না, ওই ছোট ছোট ভিডিও হয় তখন আর দিতে ইচ্ছে করে না। স্কুলে গিয়ে জুইকে স্কুলের ভিতরে দিয়ে যখন বাইরে বসে থাকি, ওখানকার বাকি বাচ্চাদের মাগুলোও কিন্তু বাইরে সবাই বসে থাকে। তো যেগুলো বাচ্চা আর কি কান্নাকাটি করে, যাদের বাচ্চা তো বড় বড় তাদের তো কোনো কথাই নেই, তারা দিয়ে চলে যায়, আবার টাইম মতো নিতে আসে। তো আমরা যারা বসে থাকি সবাই কিন্তু আমাকে বলে যে এখানেও কিন্তু ভিডিও করতে পারো তুমি। তো আমি বলি না, দেখো সবার পছন্দ তো সমান না, কেউ পছন্দ নাও করতে পারে, তো আমি কারো মানে মতের বিরুদ্ধে গিয়ে ভিডিও করতে করে ইনকাম করতে পারবো না। স্কুলের অনুষ্ঠানের দিন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে সবাই আসে বাচ্চাকে নিয়ে, এখন কারো ইচ্ছে নাও থাকতে পারে। আর কম বেশি অনেকেই কিন্তু আমাদের ভিডিও দেখে, সবাই ওখানে আমাকে বলে, দেখা হলেই বলে বলে যে আমি তোমাদের ভিডিও দেখি। আর কেউ কেউ তো আমার চ্যানেলটার নামটা যেহেতু অনেকটাই কঠিন আর অনেকটাই বড়, সার্চ করতে পারে না, সবার অনেকের কাছে মুখে শোনে, তো পরে আমার কাছেই সার্চ করে নেয়, তারপরে ওরা দেখে বাড়িতে গিয়ে। আর সবাই বলে বলে জুইকে তো ভিডিওতে দেখি কত পাকা পাকা কথা বলে, আর স্কুলে এসে কেন কান্নাকাটি করে, কথাই বলে না বেশি। আর জুইসোনা হচ্ছে প্রথমে ক্লাসে ঢোকার সাথে সাথেই, এখন তো একা থাকে, কিন্তু প্রথমে ঢোকার সাথে সাথেই বলবে দিদিভাইয়ের কোলে উঠবো, কোলে তুলে দিয়ে যাও। তারপরে আমি কি করি, দিদিভাইয়ের কোলে তুলে দিয়ে আমি বাইরে বেরিয়ে যাই, তারপর দিদিভাই একটু পরে নামিয়ে দেয়, তখন আবার চুপচাপ থাকে। তো যাই হোক অনেকটা পরিবর্তন হয়েছে, এখনও একা একাই থাকে পুরো ক্লাসটার মধ্যেই, মানে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত।
কিন্তু হ্যাঁ, বাকি বাচ্চারা যেরকম খেলাধুলা করে ও কিন্তু খেলাধুলা করে না, চুপচাপ বসে থাকে। আমাকে আবার বাড়িতে এসে বলে, মা আমার বান্ধবীরা খেলে। তা আমি বলি যে তুমি কেন খেলো না? বলে মা আমি পড়ে যাব ভয় লাগে। ও আসলে একটু দুর্বল, তো থাক ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। তো আজকে ছিল ওর লাস্ট পরীক্ষা, তো স্কুলও বন্ধ দিয়ে দিল। এখন ভালোই হবে, প্রত্যেক দিন ভিডিও টুকটাক শেয়ার করতে পারবো আমি তোমাদের সাথে, যদি বাড়িতেই সারাদিন থাকি। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কয়েকটা এঁটো বাসন ছিল, সেগুলো আমি মাজা ধোয়া কমপ্লিট করে নিলাম। একটু পরেই রেগে যাবে সন্ধ্যা। তো এদিকে ঘর ঠরও ঝাড়ু দিয়ে নিলাম। আর ঝাড়ু দেওয়ার আগে কিন্তু এখন প্রত্যেক দিন আমি ঘরের মধ্যেও জল ছিটে ছিটে দিই, নাহলে কী হয় প্রচণ্ড গরম পড়ে যায়, তো গরমে না মেঝেটা ফেটে ফেটে যায়। তো এর জন্য প্রত্যেক দিন এখন সকাল বিকেল দুপুরবেলা যখনই ইচ্ছে হয় একটু জল ছিটিয়ে ছিটিয়ে দিই, ভিজে ভিজে থাকে, তাহলে হচ্ছে মেঝেটা ফাটে না এত সহজে। এদিকে হাঁড়ির মধ্যে জল ভরে ভরে নিয়ে যাচ্ছি আমি, কেননা রাত্রিবেলা আজকে হচ্ছে রান্না করতে হবে। ভাত আজকে দুই বেলাকারই করেছিলাম। সত্যি কথা বলতে চাল একটু শর্ট ছিল, রাত্রিবেলা আবার চাল কিনে নিয়ে আসবে, তখন আবার রান্না করব, তো এই জন্য দুবেলাকারই করেছি। সকালবেলা থেকে শুরু করে সারাদিনে অনেক কয়েকবার কিন্তু বিছানা ঝাড়া হয়, তো আবার সন্ধ্যাবেলাটা আমি প্রত্যেক দিন ঝাড়বই। তো চলো বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রেখে দিই, তাহলে সন্ধ্যাবেলাটা অনেকটাই ফ্রেশ লাগে। আর এই যে দেখতে পাচ্ছ ডিশের বক্সটা আর হচ্ছে টিভির সামনের বক্সগুলো সব একদম ধুলা দিয়ে ভর্তি হয়েছে। প্রত্যেক দিন কিন্তু আমি একটু পরপর মুছে রেখে আবার সেই ধুলা দিয়ে ভরে যায়।
তো এই যে একটা রিলস বানিয়ে নিলাম হাজার চেষ্টা করে, অনেকক্ষণ লাগে কিন্তু আমার রিলস বানাতে, চেষ্টা করি করি লিপসিং মিলে না। এই যে দিদি আসলো, দিদির সাথে একটু গল্প করতেছি। এই যে মাহি সন্ধ্যাতেই নাকি, হ্যাঁ
ক্যামেরাটা ভাল লাগেছে, ক্যামেরাটা ভাল লাগেছে না?
ভাল লাগে।
হ্যাঁ, আর আমারটা কেমন যেন কালো কালো।
মাহি নাকি ঘুমিয়ে পড়েছে, আর জুইও গেল মাহির ওখানে। জুই মাহির ওখানে গেছিল তো আছে, তাহলে বোধহয় বাবার সাথে ওইদিকে বাজার চলে গিয়েছে।
নাই।
একটুখানি লিপস্টিক পরে নিয়েছি। লিপস্টিক এই কথাটা আমার মাঝে মধ্যে একদম শর্টকাট শর্টকাট একদম লিপস্টিক হয়ে যায়, লিপস্টিক হয়ে যায়, লিপস্টিক এত মানে ভেবেচিন্তে বলতে পারি না, হুট করে মুখে চলে আসে তাই গন্ডগোল হয়ে যায়।
আসলে এমন না যে আমি উচ্চারণগুলো জানি না, জানি, আসলে মুখেই আমার চলে আসে। আসলে প্রথম থেকে বলতে বলতে অভ্যাস একটা পরিণত হয়ে গিয়েছে, তো হঠাৎ করে ভেবেচিন্তে কথা বলতে পারি না, যখন যেটা মুখে চলে আসে সেটাই বলে দিই। তো এদিকে দেখো দুজনে একটা রিলস বানাবো, দিদি এসে বললো চলো ছোটো বউ ছোটো বউ রিলসটা বানিয়ে নিই। তো বের করতেছে নেটে সার্চ করে, আর এদিকে আমি হচ্ছে দিদিকে দেখো বড় একটা লাল রঙের সিঁদুরের টিপ পরিয়ে দিলাম, আর আমি নিজেও একটা পরে নিলাম। দুজনে এবার ছোটো বউ আর বড় বউ সাজবো। সেই ন বছর আগে জুয়ের পাপা আমাকে একটা ড্রেস গিফট করেছিল যখন আমরা প্রেম করতাম আর দেখা করতে গিয়ে। তখন হচ্ছে ওই ড্রেসটা আমি পরতাম, তখন অনেকটাই চিকন ছিলাম, তো ওই ড্রেসটাও আমার লুজ হয়ে যেত। কিন্তু এখন এতটাই টাইট হয় যে পরতেই পারি না, হাতও ঢুকে না আর পেটও অনেকটাই টাইট হয়ে যায়। তো তবু আজকে একটু পরে রিলস বানালাম। আমি অনেক যত্ন সহকারে ড্রেসটা রেখে দিয়েছি, আমার যখনই দেখি তখনই অনেক খুশি লাগে। তো এইদিকে দেখো নাইটির উপরেই আমরা দুজনে একটু করে শাড়ি পেঁচিয়ে নিলাম, দুজনে রিলস বানাবো বলে।
বাস্তব জীবনে বড়লোক সাজার কোনো শখ নেই। তো এখানে দেখো আমি নাকি সাজবো বড়লোকের বউ, আর দিদিকে নাকি চ্যাটাং চ্যাটাং কথা বলবো, আর দিদি নাকি সাজবো অনেক গরিব। তো চলো দুজনে মিলে এই যে রেডি একদম পুরোপুরি, এবার দেখা যাক অ্যাক্টিংটা কেমন করি। তারপরে তো অ্যাক্টিং করতে গিয়ে কি যে যা অবস্থা, তারপরে দিদি আবার গরিবের বউ সাজতে পারছিল না, হয়ে গেল বড়লোকের বউ। তারপর আমি সাজলাম গরিবের।
ফাইনালি এবার আমি সেজে গেলাম বড়লোকের বউ। এতক্ষণ পরিপূর্ণ হচ্ছিল না আমার সাজটা, নাইটি দেখা যাচ্ছিল এদিকে পুরানা দেড়শো টাকা দামি নাইটি, তো কেমন করে দেখা যাবে বড়লোকের বউ বলো? তো এই জন্য ব্লাউজ পরে নিলাম একটা নাইটির উপরে। আর দিদি তো একদম গরিবের বউ সেজে আছে, তো দুই যায় যায় আজকে টক্কর হবে, লড়াই দুই যায়। দিদিও একদম দেখো ছোট বউ সাজছে, হুম ছোট বউ আর বড় বউ। অরিজিনাল তো আমি হচ্ছি ছোট বউ, এখন দিদি সেজে গিয়েছে ছোট বউ। তো চলো আমি বড় বউ, আর ছোট বউ আর বড় বউয়ের মধ্যে লড়াইটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো। আমরা চলো বানিয়ে নেই।
ক্যামেরা চালু হয়ে আছে না,
ধরো আমার ঘুমটা পড়ে যায় বারবার।
কার ফোন আসছে? ও তোমার বাবা।
দামি
ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
পাউস কেন করে
রেডি?
আগে ওকে ডায়লগ শিখাই। দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে, সেগুলো তো নেই।
তো এই যে আমরা ছোট বউ বড় বউ দুজনে একদম ফাটাফাটি অভিনয় করে ফেললাম। পুরো মনে হয় এক এক ঘন্টা ধরে মনে হয় অভিনয় করতেছি, প্র্যাকটিস করি, একটু করে অভিনয় করি। দাদা তারপর জুয়ের পাপা দুইজনে এসে ক্যামেরা ধরতে ধরতে ক্লান্ত হয়ে গেল, তবু আমাদের অ্যাক্টিং পুরোপুরি হলো না। কখনো দিদি হাসে তো কখনো আমি, এরকম করে দুইজন পাগলামি করতে করতে শেষ পর্যন্ত আমরা নিজেরাই ক্যামেরাম্যান হয়ে গেলাম, রিলস বানিয়ে নিলাম। তো চলো,
তো কেমন লাগলো আমাদের দুই জায়ের শাড়ি নিয়ে লড়াইটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এদিকে রান্নাও এদিকে করে নিয়েছি, আমি ভাত বানিয়ে নিয়েছি, মা বানিয়ে নিয়েছে মাছের ঝোল। এখন আমরা খাওয়া দাওয়া করবো। ভাত এদিকে রেডি করেও নিয়েছি। আর জুইসোনাকে তো সন্ধ্যাবেলা দুধ কলা দিয়ে ভাত খাওয়াই দিয়েছি। এখনও বড় হয়ে গিয়েছে, অনেকটাই ঝামেলা কম করে। এখন একদমই মানে সারাদিনে ও একা একাই খেলতে থাকে, শুধু খাওয়ার টাইমটা খায় আর সারাদিনে খেলতেই থাকে। পড়াশোনার টাইমে পড়াশোনা করে আবার। তবে এই জিনিসটা ভালো লাগে, অন্য কিছু কিছু বাচ্চা আছে একদমই পড়তে চায় না, ওরা আবার পড়ার খুব এনার্জি, পড়তে বললেই ও পড়ে। আর এই যে আমরা সিরিয়াল দেখতেছি, তো বাবাও এখানে বসে বসে টিভি দেখতেছে। চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, bye, good night.